হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে থাকা ফটোগুলোর মতো শুধুমাত্র ওয়ান ক্লিকে এরকম ফটো এডিটিং করে ফেলতে পারবেন। এই ফটোগুলো অনেক কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। তো কিভাবে আপনারা এই ফটোগুলো এডিটিং করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো ব্রাউজারটি সিলেক্ট করা হয়ে গেলে ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশনে ক্লিক করে Gimini ai লিখে সার্চ করবেন। প্রথমে যে এই ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটটির ওপরে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনারা দেখতে পারবেন এখানে প্লাস আইকন রয়েছে। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনাদের আপলোড ফাইলের ওপরে ক্লিক করে দিতে হবে। এরপর নিচে মিডিয়া অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের একটি টেক্সট প্রয়োজন হবে। এই টেক্সটগুলো আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরপরে টেক্সটটি কপি করে পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের প্রথমে দেখতে পারবেন এই অপশনটি রয়েছে, আপনাদের নামের প্রথম অক্ষরটি আপনি এখানে দিয়ে দেবেন। ঠিক আছে, প্রথম অক্ষরটি দেওয়ার পরে নিচে দেখতে পারবেন অ্যারো আইকন রয়েছে, এই অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ফটোটি এখানে তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি একটি লাইক করে পাশে থাকবেন। লাইক করলে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা জাগিয়ে তোলে। তো অলরেডি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো এডিটিং হয়ে গেছে। এখন ফটোটি ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন।